সন্দেশখালি পঞ্চায়েত সমিতির উদ্যোগে পালিত হলো আন্তর্জাতিক নারী দিবস। আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। প্রতি বছর মার্চ মাসের 8 তারিখ বিশ্বজুড়ে উদযাপিত হয় আন্তর্জাতিক নারী দিবস। লিঙ্গ বৈষম্য দূর করে নারীর প্রতি সম্মান এবং সম্মানাধিকারের বার্তা জানাতে দিবসটি উদযাপিত হয়। উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির উদ্যোগে শনিবার দুপুর 1টা নাগাদ পদযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর পঞ্চায়েত সমিতির প্রেক্ষাগৃহে নারীর ক্ষমতায়ন ও নারীর সুরক্ষা সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিডিও অরুণ কুমার সামন্ত, সন্দেশখালী 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রতিদিনই চারটে পাঁচটা করে মেয়ে আসে, ওই সব ওই একই কেস, সব ওই বিয়ে হয়েছে 14, 15, 13 বছর বয়সে। আর যাদের বর ছেড়ে পালিয়ে গেছে তারও একই কারণ, একই কারণ। আমি যে আগের ব্লকে বিডিও ছিলাম, ওরকম 10টা মেয়েকে নিয়ে সার্ভে করেছিলাম যে তোমাদের বর কেন পালিয়ে গেছে, ওই একটাই কারণ, সব ওই 12-13 বছর বয়সে বিয়ে হয়েছে, তিনটে করে বাচ্চা হয়েছে, বাচ্চা দিয়ে বর পালিয়ে গেছে। সেই জন্যে এইগুলো হচ্ছে আপনাদের, আমি প্রত্যেক এসএইচজি গ্রুপের মিটিং এ বলি যে আপনারা অন্তত আমাকে ফোন করে জানাবেন যে স্যার আমাদের পাড়াতে একটা প্রস্তুতি চলছে 13 বছরের মেয়ের বিয়ে, তাহলে আমরা কিছু করতে পারবো। কিন্তু আপনারা তো খবর পায় না, আপনারা কেউ খবর দেন না, অথচ হাসপাতালে গিয়ে পাওয়া যায়। হ্যাঁ? ও আচ্ছা, চলো।